যাদবপুরের এই সমস্যার সমাধান একটা কড়া প্রশাসনিক সমাধান। যাদবপুর তো পশ্চিমবাংলার বাইরে নয়, ওখানে যে যাবে তার বিরুদ্ধে কয়েকটা হাত হাতে গোনা ছেলে বিক্ষোভ দেখাবে, তাদের গাড়ি ভেঙে দেবে, গাড়ি ঢুকতে দেবে, বেরোতে দেবে না, এ সহ্য করা যায় না। এই একটা অসহ্য বাঁদরামির খেলা এখানে চলে। এর আগে বাবুল সুপ্রিয়কে আটকেছে, এরাই এর আগে জগদীপ ধানকারকে আটকেছে, এবার এরা ব্রাত্যকে আটকালো, ঢুকতে বাধা দিল, বেরোতে বাধা দিল। ওই ছেলেটা দুর্ভাগ্যজনকভাবে যদি আহত না হয়ে যেত তাহলে তো বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রের সিম্প্যাথি দেখাবার কেউ থাকতো না। এটা ওদের লাক ভালো যে ও আহত হয়ে গিয়েছে, সেটা খুবই দুঃখজনক ব্যাপার। আমি ওদের বলবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্রদের ক্ষমা চাওয়া উচিত ব্রাত্যর প্রতি ব্যবহারের জন্যে, এবং এটা বলা উচিত যে আমরা এরপর আর কাউকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে বাধা দেব না, নইলে ওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। রাজনৈতিকভাবে তো নেওয়াই যায়। অরূপ বিশ্বাস বলেছে যে এক মিনিটে যাদবপুরে আমরা দখল করে নিতে পারি। যদি দু তিন হাজার মানুষ ঢুকে যায় তৃণমূলের সমর্থক, কোথায় পালিয়ে বাঁচবে এরা? সলিউশন হচ্ছে আলটিমেটলি প্রেসিডেন্সি কলেজ, প্রেসিডেন্সি কলেজে যেরকম হয়েছিল, একদিন পুলিশ ঢুকলো, পরের দিন নকশালরা পালিয়ে গেল। এখানে সেই রকম কিছু ভাবতে হবে। প্রশাসনিক ব্যবস্থা নেব না রাজনৈতিক ব্যবস্থা নেব, এই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী স্তরে হবে। রাজনৈতিক ব্যবস্থা নিলে দু তিন হাজার তৃণমূলের লোক ঢুকে যাবে, তারপর থেকে আর ওরা আসবে না। আর প্রশাসনিক ব্যবস্থা নিলে হাজার খানেক পুলিশ ঢুকে যাবে, তারপর থেকে ওরা আসবে না।
বড় বড় মাতব্বরেরা তারা সব ডায়লগবাজি করতে নেমে গেছে। গাড়িতে উঠতে পারে না, না ধরলে, এত বয়স হয়েছে, সে লোক বলছে দু তিন হাজার লোক ঢুকিয়ে দেবো যাদবপুরে। নিজের দলের নেতাজি ইন্ডোরের মিটিংয়ে ঢুকতে পারেনি, বাইরে দাঁড়িয়েছিল, সে এখন দলে নম্বর বাড়ানোর জন্য সিপিএম এর পার্টি অফিস ভাঙতে লেগেছে। আরে এরা আসুক, নিজের সিকিউরিটি ছেড়ে, মন্ত্রী শান্ত্রী সাংসদের তকমা ছেড়ে, পুলিশ ছেড়ে বাদ দিয়ে আসুক বাংলার এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর সামনে। বাংলার ছেলেমেয়েরা বুঝে নেবে কত ধানে কত চাল, কার কত দম আছে।
কিছুক্ষণ আগেই আপনাদের শুনিয়েছিলাম যে এসএফআই এর পক্ষ থেকে কিন্তু একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, দুপুর দুটো পর্যন্ত উপাচার্য তিন তার সঙ্গে তিনি কথা বলতে পারবেন ছাত্রদের সঙ্গে এবং ওম প্রকাশ মিশ্র তাকে নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে জানাতে হবে, না হলে এসএফআই তাদের পরবর্তী কর্মসূচি শুরু করবে। আর এবার আপনাদের দেখাবো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য তিনি কি জানাচ্ছেন।
বহুদিন ধরে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন তো হচ্ছে না, একটি প্রস্তাবও সেইভাবে এসছে এবং সকলেই সেটা গ্রহণ করেছেন যে আবার সরকারের সঙ্গে বিশ্ববিদ্যালয় যাতে করে student election student union election করার ব্যাপারে কথাবার্তা চালান বা বিশ্ববিদ্যালয়ের যে স্ট্যাটিউট সেই স্ট্যাটিউট যাতে করে লাগু হয় সেই ব্যাপারে সরকারের সঙ্গে কথাবার্তা চালান। এই বিষয়ে নির্দিষ্ট প্রস্তাব এসছে এবং সেগুলো সকলেই একমত হয়েছেন। এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কমিটিতে যে রিপ্রেজেন্টেটিভ টিচার্স বা অন্যান্য স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ সেইগুলো অনেক দিন ধরে নেই, সেই ব্যাপারেও যাতে সরকারের সঙ্গে বিশ্ববিদ্যালয় কথা বলেন।
ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যেমন ভাবনা চিন্তা, তার পাশাপাশি কিন্তু সহ উপাচার্য তিনি এমনও বলছেন শনিবারের ঘটনা এবং যে ঘটনায় একেবারে মুখোমুখি এসএফআই বনাম শিক্ষামন্ত্রী এবং যে লড়াই যে তরজা চলছে তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করার কথা বলছেন সহ উপাচার্য।
সেই দিনের ঘটনায় যে এখানে একটি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, সেই অগ্নিসংযোগের ঘটনার তদন্তের ব্যাপারে এবং ওইখানে ওপেন এয়ার থিয়েটারের সামনে যে গাড়ি, যে একটা দুঃখজনকভাবে একটি ছাত্র আহত হয় সেই ব্যাপারে যাতে তদন্ত হয় সেই রকম প্রস্তাবও এসছে। বিচার বিভাগীয় তদন্তের কথা হয়েছে, উপাচার্য সেখানে জানিয়েছেন তার মতামত, কিন্তু শেষ পর্যন্ত কি হবে কিভাবে হবে তার সেটা উপাচার্যের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে।
তদন্ত কমিটির প্রস্তাবের কথা শুনলেন আপনারা, কিন্তু ঠিক কি ঘটেছিল শনিবার, যেখানে একেবারে ওয়েবকুপার যে বার্ষিক সাধারণ সভা তাতে অংশগ্রহণ করতে এসেছিলেন ব্রাত্য বসু, তার গাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে এবং তারপর তিন ঘন্টা অপেক্ষার পর যখন তিনি বেরিয়ে যান সেই সময় তার গাড়ির চাকায় আহত হয়েছেন ছাত্র এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু তোলপাড় পড়ে যায়।